যা ছিল আপনার সেটা দিয়েছে, ঠিক আছে। ওই
আমরা ইয়ে কি আনতে পারছি?
এটা
আমরা পানি একটু ফ্লোটা কমার জন্য ওয়েট করতেছিলাম গত কয়েকদিন যাবত, আজকে তো স্ট্যাগন্যান্ট দেখতেছি।
আচ্ছা, এই জায়গাটা আমাদের ইঞ্জিনিয়ার এফোর্ট দাও, ঠিক আছে, লোক পাঠিয়ে দাও একটু দেখি।
এটা আমরা
ওটা ওই পাশে গেলেই দেখবেন স্যার কি পানির স্রোতটা কিভাবে আসে।
আমার মনে
সবাই একটু মিলে ঝিলেই নিতে হবে, হ্যাঁ, এটা কোনো সমস্যা না। একজন না, হ্যাঁ, এমনি আসছি বলে দেখলাম যে একটু যদি হেল্প করতে পারি, খুব বেশি ধরেন, হ্যাঁ
দেখে দেখে দেখে।
আপনাদের এই বাঁধ এবং এইদিকে যেটা মেরামত করলে এইদিকে বন্ধ হবে সেই কাজটা করবে। আর উপরের দিকে আরো যে বড় কাজ করতে হবে এটার জন্য আরো বড় পরিসরে আমাদের পরিকল্পনা করতে হবে। সেটা আমরা পানি উন্নয়ন বোর্ডকে সাথে নিয়ে, আমাদের প্রশাসন এখানে আছে, ওনারা পরিকল্পনা করবেন এবং আমরা সম্মিলিতভাবে সাধারণ জনগণ, প্রশাসন, সংশ্লিষ্ট অফিস, সেনাবাহিনী মিলে ইনশাল্লাহ একসাথে আমরা কিছু কাজ করব, যে কাজটা আমাদেরকে সার্বিকভাবে এই যে এখন একটা দুর্ভোগ আমাদের হচ্ছে, একটা প্রাকৃতিক এই একটা বন্যা টাইপের সমস্যার জন্য, সেটা থেকে যেন আমরা উত্তরণ পেতে পারি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করেন আমাদের জন্য। আমাদের টিম সার্বক্ষণিক আপনাদের সাথে আছে।